আপনি কম খরচে দেশের বাইরে ভ্রমণের কথা ভাবছেন? তাহলে ঘুরে আসতে পারেন ভুটান থেকে। এখানে দেখার মতো অনেক স্থাপত্যশিল্প রয়েছে। এছাড়া রাফটিংয়ের মতো রোমাঞ্চকর অভিজ্ঞতাও নিতে পারেন সেখান থেকে। দেশটিতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে যান থিম্পু, পুনাখা ও পারো শহরের পর্যটন স্থানগুলো দেখতে। সার্কভুক্ত দেশ হওয়ায় বাংলাদেশিদের জন্য ভুটান ভ্রমণ অনেকটাই সুবিধাজনক। দেশটিতে বেড়াতে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে নভেম্বর। এই 3 মাস আবহাওয়া খুব ভালো থাকে। ভুটান ও বাংলাদেশের দূরত্ব খুব বেশি না, তবে বাইরে যেতে হলে আপনাকে ভারতের ট্রানজিট ভিসা নিতে হবে। এক্ষেত্রে সহজ পথ হবে বুড়িমারি স্থলবন্দর দিয়ে চ্যাংরাবান্ধা থেকে বাসে করে যেতে হবে শিলিগুড়ি। এখানে রয়েছে জওগা ইন্ডিয়া স্থলবন্দর। জওগা থেকে ইমিগ্রেশন করে ঢুকতে হবে ভুটান। এখানে এন্ট্রি পারমিশন নিয়ে যেতে হবে থিম্পুতে। সড়কপথে যেতে না চাইলে আপনি বিমানেও যেতে পারেন, তবে খরচটা কিন্তু একটু বেশিই পড়বে। চলুন জেনে নেওয়া যাক দেশের কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন আপনি। ভুটান ভ্রমণ করলে প্রথমেই যেতে হবে রাজধানী থিম্পুতে। এখানেই দেশটির রাজা রানী বাস করেন। ছবির মতো সাজানো গোছানো এই শহর একেবারেই দূষণমুক্ত। চারদিকে পাহাড় আর সবুজের ছড়াছড়ি। এখানে দেখার মতো জায়গাগুলোর মধ্যে রয়েছে রাজার বাড়ি, Buddha point, Tashichho Memorial content, centenary farmer market, জাতীয় গ্রন্থাগার, National Institute of Traditional Medical, the folk heritage museum, Changangkha Lhakhang, Dechen Photrang, Dochula Tarkine reserve এবং জাংটু পার্লি লাখাং। ভুটানের পবিত্র শহর হল পারো। ভুটানের ঐতিহ্যবাহী এবং পবিত্র শহর হিসেবে ধরা হয় পারোকে। বিশ্বের সবচেয়ে সুন্দর শহরের একটি এই পারো। শহরটি যেমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তেমনি ঐতিহ্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ। পাশ দিয়ে বয়ে গেছে পারোচুং এবং ওয়াংচু নদী। বিখ্যাত তাকসাং মনাস্ট্রি বা টাইগার নেস্ট রয়েছে এই শহরেই। মজার বিষয় হচ্ছে এখানে লাল চালের চাষ হয়। এখানে tiger nest, Ugyen Pelri palace, Rinpung Dzong, Kaichung Lhakhang, Jangsarabu Lhakhang, Happy Valley, Chelela pass, Kila Goemba, Drak Choling, Dungche Tajong সহ একাধিক দর্শনীয় স্থান রয়েছে। পুনাখাজংয়ের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি ঈর্ষণীয়। পুনাখাজং মাছের সুখের রাজপ্রাসাদ। উপত্যকাটির মাঝ দিয়ে বয়ে গেছে ফোচুং এবং মোচুং নদী। এলাকায় বৌদ্ধ সংস্কৃতির প্রভাব প্রধান। পুনাখাজং, চিমিলাখাং জিঙ্গমে দর্চি জাতীয় উদ্যান, রিস্তাগ্রাম এখানকার প্রধান আকর্ষণ। ভুটানের বারান্দা। ত্রংসা শহরের আরেক নাম হল ভুটানের বারান্দা। এই শহরটিকে দূর থেকে দেখলে মনে হয় একটি বারান্দা। গাছ, ফুল, সাবেকি ইমারত, প্রাচীন স্থাপত্য সব নিয়ে সাজানো গোছানো একটি শহর ত্রাংসা। এই শহরটি শান্তিপ্রিয় পর্যটকদের অবসর যাপনের অন্যতম সেরা স্থান।
ভুটানের সুইজারল্যান্ড। বুমথাং বা জাকাকে বলা হয় ভুটানের সুইজারল্যান্ড। তাই তো এখানে পাওয়া যায় সুইস চিজ। ভুটানের এই সুইস চিজ দারুণ সুস্বাদু। জাকার গেলে অবশ্যই একবার হলেও সুইস চিজ দেখে আসবেন। এখানে ঘুরে দেখতে পারবেন জাকার জং, ওয়াংডিংচলি রাজপ্রাসাদ, একাধিক লাখাং ও তামসিং গুম্ফা।